এই যে হ্যালো বন্ধুরা, কেমন আছো? এখন বাজে এগারোটা তিরিশ। তো কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। তো নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম মানা ঘর কন্যে। এই যে আজকে মাংস হবে, তো আলু ভাজা হচ্ছে,
কষা একটু খাচ্ছে, কষা উঠিয়ে দিয়েছি।
মাংস হবে। এই যে কষা হয়ে গেছে, তো জলটা গরম বসিয়েছি। এই যে জল গরম, তো মাংসে জল গরম দিব। যে কোনো তরকারিতেই জল গরম দিলে ভালো হয়।
এই যে লেবু, শসা, পেঁয়াজ, চাটনি, ভাজা, আলু ভাজা।
তো পারবো না। এই যে তোমাদের দাদার খাওয়ার থালা চলে এসছে, এই যে চুল আঁচড়াচ্ছে। হুম, নুন তো দিয়েছি।
মজুর গেছে আমার মালিক বেটা বাড়ি আছে, বাড়িতে
মাংস করলে, হ্যাঁ মাংস করলে এই মানে এই যে দেখো দিদিদেরকে ডেকেছিলাম, যে খাচ্ছে। আমার বৌদি একটু আগে ফোন করছিল, বলছে কি রান্না করেছে? আমি মাংস করেছি আর দিদিদেরকে ডেকেছি।
চার পাঁচ নুন কম হয়ে গেছে না মাংসের?
ঠিক আছে, একটু
তাকে জিজ্ঞেস করলাম।
তা বোঝা যাবে। আর না হলে তো আবার পদে আছে।
হুম হুম হয়ে গেল মুশকিল। এই যে দেখো দিদিটা কড়াটা পরিষ্কার করছে, কীরকম করে দেখো। চুন দিয়ে দিয়েছ?
হ্যাঁ
চুন আর সার্ফ মাখিয়ে এই যে রেখে দেওয়া হলো কড়াটা পাঁচ মিনিট মতো। রোদ থাকলে ভালো হয়, মেঘলা হয়ে গেল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা ঘষে ঘষে দিলে একটু হালকা করে চলে যাবে। সেই যে মাটা মেজেছে ভালো করে মেজে দিয়ে। মাংসটা কেমন আছে?
ভালো
আমি করবো না আর কে করবে? ঝাল হয়েছে তো, গ্যাসকে ঝাল হয়ে গেল বড়।
একটা। তো বন্ধুরা এই যে ছেলের খাওয়া দাওয়া শেষ হতে চলছে। চাটনিটা খেয়ে দেখ কেমন।
খেয়েছি।
তো কেমন ভিডিওটা লাগছে বন্ধুরা তোমরা জানাবে, আর কমেন্ট করে জানাবে, একটা লাইক করে দিবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো আজকের মতো এখানে শেষ করছি, টাটা।